Everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? Happy Sunday. তো সকলে কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেকটা বেটার আছে, আগের থেকে অনেকটা ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, দুদিন খুব মানে শরীরটা খারাপ ছিল, তার জন্য ভিডিও আসেনি বা ভিডিও করিনি। আজকে ভিডিও করছি, করব, তো সেই জন্য একটু রেডি হয়ে গেছি। তো তোমাদের সামনে চলে এলাম এই কারণে। আজকে হ্যাপি সানডে। তোমাদের সানডেতে কে কী করছো, তোমরা কেমন আছো, প্লিজ একটু কমেন্ট করে জানালে আমার ভালো লাগে। তো আজকে আমার রান্না দিদি সকালে কি করেছে, দুপুরে কি করবে, সেটাই তোমাদের সামনে একটু শেয়ার করব। তো দেখতে থাকো আজকে ছোট্ট মিনি ব্লগ। দিদি, আজকে রান্না কি করছো? সকালে কি করেছো?
সকালে আলুর তরকারি হয়েছে, আর লুচি হয়েছে, সুজি হয়েছে।
আচ্ছা, সানডে মানে লুচি।
হ্যাঁ। আর দুপুরে হয়েছে ডাল, ভাত, আর উচ্ছে আলু চচ্চড়ি, ভেন্ডি ভাজা, আর চাটনি, আর বেগুন দিয়ে ইলিশ মাছ।
আবার ইলিশ মাছ? ও মাই গড।
আসলে তোমাদের বাড়িতে দাদারা তো ইলিশ মাছ খেতে ভালোবাসে, তাই ইলিশ মাছটা করছি।
এই বেগুন দিয়ে হচ্ছে?
হ্যাঁ, এটা বেগুন ভাজছি, মাছ ভেজেছি।
তো আমার জন্য কি করবে? আমার তো শরীরটা ভালো নেই।
তোমার জন্য সয়াবিন করে দেবো একটু ঝাল ঝাল করে।
ওকে।
হ্যাঁ।
আর আমার জন্য ডিম সেদ্ধ করে রেখো, আমি যদি মাছ না খাই।
হ্যাঁ, সে ডিম সেদ্ধ করে দেবো খেলে।
আচ্ছা, আমি কেমন বৌদি? তোমার বৌদি কেমন?
বৌদি তো খুব ভালো, আমরা তো এতদিন ধরে দেখছি, বৌদিকে খুব ভালো লাগে, বৌদিকে ভালোবাসি আমরা। বৌদির পাশে তোমরা থেকো, বৌদিকে সবাই মিলে একটু দেখো, সাপোর্ট করো।
তো তোমার আমাকে ভালো লাগে তো?
হ্যাঁ, তোমাকে খুব ভালো লাগে।
Thank you.
হ্যাঁ বন্ধুরা, তোমরা ভালো থেকো।
সোনা। দেখেছো আমার দিদিরা কত ভালো, দেখেছো? এরা আমার পরিবার। এরা তোমরা হয়তো অনেকে বলবে কেন তোমার এদের নিয়ে কেন ভিডিও করো, অনেক কমেন্ট করে না কেউ, সবাই ভালো বলো, কিন্তু কিছু মানুষ তো আছে মনে মনে ভাবতেই পারো, কিন্তু এরা আমার কেউ, মানে এরা আমার নিজের লোক। আমরা হয়তো তিনজন মানুষ থাকি, কিন্তু এরাও আমার পরিবারের একজন। তাই এদের ছাড়া আমি এক চুল মানে যেতে পারি না বা করবো না। আমার ভালো মন্দ এরাই আমার দেখে। বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু সত্যি কথা বলছি, মনের কথা বলছি, এরা ছাড়া আমি অন্ধকার দেখি। আর বিশেষ করে আমার দিদি না থাকলে আমি যেন কিছুই দেখতে পাই না। হ্যাঁ, তো এই দিদি রান্না যদি খেতে চাও তোমরা আমার বাড়িতে চলে আসবে, অনেক ভালো রান্না করে, সত্যি বলছি, অনেক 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 বেটার রান্না করে। এবার বলছি, সত্যি মনের কথা বলছি, হয়তো তোমরা বলবে যে মেয়েরা মেয়েদের ভালো চায় না, কিন্তু আমি সত্যি বলছি দিদি অনেক ভালো রান্না করে। তো আমার আরও দিদিরা আছে, তারাও পরে দেখাচ্ছি। বন্ধুরা, ওই দিদিকে দেখিয়েছে, এরাও আমার কাকিমা, ইনি একজন কাকিমা আমার, আমার সঙ্গে থাকেন, সারাক্ষণ থাকেন। আমি আমার ভালো মন্দ বা আমার মানে আর খাওয়া দাওয়া আমি কি করবো না করবো সব কাকিমা দেখে রাখে। এই দিদিও আমার আর একজন। তো এরাই আমার পরিবার, এরাই আমার ফ্যামিলি। আমরা হয়তো তিনজন থাকি, আমি, আমার হাজব্যান্ড, আমার দেওর, কিন্তু এরাও আমার পরিবারের একজন। তো কাকিমা কিছু বলতে চাও? বলো।
এটা তো আমার মেয়ে, আমি সারাদিনই মেয়ের কাছে থাকি, ওর খাওয়া দাওয়া সব কিছুই আমার হাতে।
আমি কি খাই?
আর কি খাও ও রাত্রি?
আমি কি খাই সেটা বলে দাও, কমেন্ট করো। ভাত খাই?
হ্যাঁ।
কতটা খাই?
অল্প অল্প ভাত খায়।
তো আমি আমার সম্বন্ধে কিছু বলো।
সব সময় বলি যে একটু খাওয়াটা বাড়াও, একটু খাওয়াটা বাড়াও, শরীরটা ঠিক থাকবে। কথাই তো শোনে না, আর কি করবো।
কথা শোনে না। এই তুমি বলো।
বৌদি খুব ভালো।
আমি শিখিয়ে দিয়েছি তোমাকে?
না।
না না, কোথায় চলে কাকিমা, চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ, ভালো লাগছে না?
এই যাই, কাজ হচ্ছে, কাজ কাজ কাজের জন্য যাচ্ছি।
কাজ কর। না না, এরা আমার পরিবার গো, এরাই আমার ফ্যামিলি, এরাই আমার সবসময়, এদের কাছেই আমি থাকি, মানে এরা আমার কাছে থাকে না, আমি এদের কাছে থাকি, এটাই বলতে পারো। তো বন্ধুরা, তোমাদের যাদের আমাকে ভালো লাগে প্লিজ আমার সাথে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণে চলে টাটা, বাই, সি you.